Hello friends, welcome to my YouTube channel সত্য সেলুকাস। তো দেশ জুড়ে বিতর্কের ঝড় উঠেছে, তালিবানরা নাকি দিল্লিতে মহিলা সাংবাদিকদের ঢুকতে দেয়নি। এই বিষয়টা কি হয়েছে তোমরা জানো যে আমাদের তালিবানদের যে ফরেন মিনিস্টার amirkhanmuttaqui ভারতে এসছেন তিনি বিভিন্ন দ্বিপাক্ষিক আলোচনা করতে। তো তিনি দিল্লিতে সাংবাদিক সম্মেলন ডেকেছিলেন, সেখানে কোনো মহিলা সাংবাদিকদেরকে ঢুকতে দেননি। এটা নিয়ে দেশ জুড়ে বিতর্ক হয়েছে, বিভিন্ন সাংসদ থেকে আরম্ভ করে মহিলা সাংবাদিক, মহিলারা বিভিন্নভাবে টুইটার, ফেসবুক, বিভিন্ন জায়গায় সোশ্যাল মিডিয়াতে তারা কিন্তু কমেন্ট করছে। তা আজকের এই ভিডিওতে আমরা দেখে নেব ব্যাপারটা কি হয়েছে। দেখো, তোমরা জানো যে amirkhanmuttaqui ভারতে এসছেন বিভিন্ন পররাষ্ট্রনীতি নিয়ে আলোচনা করতে। আমাদের ভারতের বিদেশমন্ত্রী জয়শঙ্করের সঙ্গেও তার বৈঠক হয়েছে এবং দিল্লির আফগান দূতাবাসে সাংবাদিক বৈঠকের আয়োজন করা হয়েছিল। সেখানে শুধুমাত্র পুরুষ সাংবাদিকদের অনুমতি দেওয়া হয়েছে, মহিলা সাংবাদিকদের ঢুকতে দেওয়া হয়নি। অনেক বড় বড় ভারতীয় মিডিয়ার মহিলা রিপোর্টাররাও এসেছিল, তাদেরকে ফিরিয়ে দেওয়া হয়েছে। কে নিল এই সিদ্ধান্ত? ব্যাপারটা হচ্ছে এইটা। ব্যাপারটা হচ্ছে যে প্রোগ্রামটা, যে সাংবাদিক সম্মেলনটা হয়েছিল সেটা হয়েছিল আফগানিস্তানের যে এম্বাসি আছে, সেই দূতাবাস, সেখানে হয়েছিল। যার ফলে তারাই নিয়েছে ডিসিশন। ভারতীয় কর্তৃপক্ষ প্রস্তাব দিয়েছিল যেন মহিলা সাংবাদিকদের এন্ট্রি দেওয়া হয়, কিন্তু দূতাবাসের ভেতরে তালিবানদের নিয়ন্ত্রণ ছিল। অর্থাৎ দূতাবাসে যা নিয়মকানুন, তোমরা যদি Vienna Conventions on Diplomatic Relations দেখো উনিশশো একষট্টির, সেখানে আর্টিকেল বাইশের এ ধারায় ওয়ান ধারায় বলা আছে যে premises of the mission shall be inviolable, the agents of the receiving state, India in this case, may not enter them except with the consent of the head of the missions. অর্থাৎ আফগানিস্তানের যে দূতাবাস আছে সেখানে কিন্তু তালিবানদেরই ফতোয়া চলে, তালিবানদেরই নিয়ম চলে। সেখানে কিন্তু আমাদের দেশে শুধুমাত্র রিকোয়েস্ট করা ছাড়া আর কোনো রাস্তা ছিল না, যার জন্য এই প্রবলেমটা হয়েছে, যার জন্য ভারত এনফোর্স করতে পারেনি, মহিলা সাংবাদিকদের কে ওখানে এন্ট্রি দিতে পারেনি। নাহলে এরকম তো কোনো উদাহরণ নেই ভারতবর্ষে যে বড় সিদ্ধান্ত হয়েছে, যে কোনো বড় বড় রাষ্ট্রনেতাদের সাংবাদিক সম্মেলন হয়েছে যেখানে মহিলা সাংবাদিকদের প্রবেশ করতে দেওয়া হয়নি। এই কেসটা হচ্ছে এক্সেপ্ট কেস, কারণ এখানে যেহেতু তোমার সাংবাদিক সম্মেলনটা আফগানদের দূতাবাসে হয়েছে, সেজন্য ভারতের কোনো নিয়ম সেখানে কিন্তু খাটেনি। এটা শুধু সাংবাদিকরা এবং সমাজের প্রতিক্রিয়া, এটা শুধু আফগানদের নয়, ভারতের মাটিতেও নারী বিদ্বেষের রূপ। নারী সাংবাদিকরা সোশ্যাল মিডিয়ায় ক্ষোভ প্রকাশ করেছে, পুরুষ সাংবাদিকরাও প্রতিবাদ এবং বয়কট করেছে। পুরো ব্যাপারটা কিন্তু আইনি জটিলতার মধ্যে রয়ে গেছে। ভারতে শুধুমাত্র রিকোয়েস্ট করা ছাড়া কোনো পথ ছিল না, কারণ কি তোমরা জানো Vienna Convention of Diplomatic Relations রয়েছে উনিশশো একষট্টি।
সেক্ষেত্রে আমাদের ভারতের পররাষ্ট্র মন্ত্রক এখন পর্যন্ত কোনো বিবৃতি দেয়নি। আকবার আফগান দূতাবাস জানায় ইভেন্টের দায়িত্ব ছিল আফগান পক্ষের, তারাই করেছে। এবং তারা যে আফগানরা যেভাবে, তালিবানরা যেভাবে মহিলাদের ডিসক্রিমিনেট করে, তাদেরকে বিভিন্ন সোশ্যাল যে সমস্ত শিক্ষা বলো, স্বাস্থ্য বলো, তাছাড়া বিভিন্ন যে participants, equal participants of women, মহিলাদের যে সমান অধিকার দেওয়া, সেটার থেকেও মহিলাদেরকে বঞ্চিত করে। এই যে ডিসক্রিমিনেশনটা তারা করে থাকে তাদের দেশে, কিন্তু সেটা আমাদের ইন্ডিয়ায় যেহেতু হয়েছে, একটা সাংবাদিক সম্মেলনে মহিলাদেরকে এন্ট্রি দেওয়া হয়নি, এটা একটা কিন্তু খুব লজ্জার ব্যাপার ইন্ডিয়ার পক্ষে। কিন্তু ইন্ডিয়ান যে ভারত সরকারের কিছু করার ছিল না, যেহেতু এটা একটা কূটনৈতিক বিষয়, সেক্ষেত্রে অবশ্যই মানবাধিকার অবশ্যই আসবে। আমার মনে হয় যে যে আমাদের যে Vienna Convention on Diplomatic Relations উনিশশো একষট্টি আছে, সেখানে অ্যামেন্ডমেন্ট করা দরকার যে এই যে কোনো দেশই তাদের যে এই যে ডিসক্রিমিনেশন করা, এই নারী পুরুষের ডিসক্রিমিনেশন, এইটা কিন্তু বাদ দেওয়া উচিত। কারণ কি না হলে কিন্তু পরবর্তীকালে যে দেশে আফগানদের, আফগানিস্তানদের এম্বাসি থাকবে, সে দেশে কিন্তু একটা বিড়ম্বনার সমস্যা হবে। কারণ আমরা আমাদের গণতান্ত্রিক দেশ ভারতবর্ষ, আমরা নারী পুরুষের সমান অধিকারে বিশ্বাসী, আমরা পূজা করি, আমাদের সমস্ত ক্ষেত্রেই নারী পুরুষ সমানভাবে অংশগ্রহণ করে। আমাদের মুখ্যমন্ত্রী একজন মহিলা, আমাদের প্রধানমন্ত্রী ছিলেন একজন মহিলা ছিলেন, আমাদের বড় বড় সায়েন্টিস্ট, আমাদের বড় বড় মেডিকেল ফ্র্যাটার্নিটি, কলেজের অধ্যাপক, সমস্ত মহিলারা। আমরা আমাদের দেশে কিন্তু এই সমস্ত ডিসক্রিমিনেশন হয় না, তালিবানদের হয়। এবং সেটা আমাদেরকে, আমাদের শুনতে খারাপ লাগছে যে মহিলা সাংবাদিকদের ঢুকতে দেওয়া হয়নি। এটা কিন্তু একটা আমাদের যে আমরা লিবারেল, আমাদের মনের উপরে কিন্তু একটা ইম্প্যাক্ট ফেলছে। এইটা কিন্তু ভারত সরকারের দেখা উচিত ছিল আগের থেকে, যে এর ইম্প্যাক্ট কিন্তু বাজে পড়বে যদি তালিবানরা মহিলা সাংবাদিকদের না ঢুকতে দেয়। সেক্ষেত্রে তারা একটা যে কোনো নিউট্রাল জায়গায় সাংবাদিক সম্মেলন করতে পারতো, সেখানে এইটা, এই ঘটনাটা কিন্তু হতো না। এই ঘটনা প্রমাণ করছে তালিবানের নারী বিদ্বেষ সীমান্ত ছাড়িয়ে ছড়াচ্ছে। এখন প্রশ্ন, ভারত কি ভবিষ্যতে এমন ঘটনা নীরব থাকবে? অবশ্যই না, কারণ সোশ্যাল মিডিয়ায় যেভাবে তোমরা দেখছো যে বিভিন্ন দিকে বিতর্ক হচ্ছে, তাতে আমার মনে হয় ইন্ডিয়ান গভর্নমেন্ট পরবর্তীকালে কোনো দেশকে এরকম ধরনের ডিসক্রিমিনেশন করতে দেবে না। কোনো নিউট্রাল জায়গায় সাংবাদিক সম্মেলনটা করবে, যেখানে তাদের আইন, ভারতের নিজস্ব আইন বলবৎ করতে পারবে, এমন মানে স্কেপগোট হবে না, আমি আমার যেটুকু মনে হয় পরবর্তীকালে। কারণ এই বিতর্ক সত্যি খুব বাজে বিতর্ক। কারণ ভারত সরকার যে ইন্টেনশন, তাদের কোনো ইন্টেনশনে কিন্তু ছিল না যে মহিলা সাংবাদিক ঢুকতে দেবো না, কিন্তু আইনের গেরোই কিন্তু এটা হয়ে গিয়েছে। ভারত কি এই কূটনৈতিক অপমানের বিরুদ্ধে প্রতিবাদ করা উচিত ছিল? আর আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষণ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই তোমরা করবে। আমার।